সুজুকি সতেরো মডেল গাড়ি, ঠিক আছে, ডবল ডিস্ক আবার, হ্যাঁ ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক চোদ্দো সিরিয়ালের গাড়ি, পড়বে যে একদম ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্কের পনেরো সিলের গাড়ি।
হুম, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা ফিক্স পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
আচ্ছা, সো আসসালামু আলাইকুম, welcome to my channel. তো চলে আসলাম সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে একেবারে কম প্রাইসের মধ্যে বাইকগুলো পাবেন। আর আজকে আমি যে শপে চলে আসছি তাদের শপের নাম হচ্ছে হাজী সোলায়মান মোটরস। আজকে একেবারে কম প্রাইসের মধ্যে বাইকগুলো দেখাবো, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো আর আজকে আমি যে শপে চলে আসছি তাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার চট্টগ্রাম ফটিকছড়ি হাতিরপুলে। তো এই হাতিরপুলে একটা দোকান পাবেন, যেটা আপনার Haji Solaiman Motors. Suzuki, Hero, Honda, Yamaha আজকে ভিডিওতে বাইকগুলো পাবেন। তো যারা আসলে একেবারে কম প্রাইসের মধ্যে ফ্রেশ কন্ডিশন গাড়ি আছেন এখানে চলে আসতে পারেন। প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। তো আসিফ ভাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো বাইকে ইনকোয়ারির প্রয়োজন হয় সেক্ষেত্রে আসিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে তাদের দোকানে চলে আসতে পারেন। আর এসবের অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে। সো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন আপডেট সবার আগে আপনি পাবেন। তো ভিডিও শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ ফয়সাল ব্লগকে। আজকে আপনারা আগেও দেখছিলাম আমাদের ভিডিও আগেও দেখছিলেন, এখন নতুন করে একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আমাদের আজকে কালেকশনগুলো কিন্তু সব সবগুলাই নতুন কালেকশন।
আচ্ছা, সবগুলো নতুন নতুন কালেকশন।
জি,
তো আচ্ছা, এর পাশে আমরা কোনটা দেখবো?
আপনারা প্রথম ফোর বিটা দেখতে পারেন, এটা ডবল ডিস্ক, ডবল ডিস্ক, পিছনের চাকাটা বড় চাকার গাড়ি, হ্যাঁ এটা এই নাম্বার করা, হ্যাঁ নাম্বার করানো আছে, হুম, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা ফিক্স পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা একদম, একদম।
আচ্ছা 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 আচ্ছা, পনেরো সিলের গাড়ি। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখবো সুজুকি।
এটা সুজুকি সতেরো মডেল গাড়ি, ঠিক আছে, ডবল ডিস্ক আবার, হ্যাঁ ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক চোদ্দো সিরিয়ালের গাড়ি, হ্যাঁ টোকেনে মেয়াদ টিয়াদ ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্কের। আচ্ছা, সব কিছু ক্লিয়ার।
এটা পড়বে যে একদম ষাট হাজার টাকা।
আচ্ছা
এটা হচ্ছে একুশ মডেল হান্ড্রেড টেন, Discover hundred ten একুশ মডেল, হ্যাঁ অনটেস্ট গাড়ি এটা, এটা একদম পড়বে যে এক পাঁচ অনটেস্টে, নাম্বার করে দিলে এক বিশ পড়বে ফিক্স, হ্যাঁ যে যে নিবে তার নামে নাম্বার করে দিবে, এক বিশ পড়বে।
আচ্ছা, hundred ten Discover hundred ten একুশ মডেল। আচ্ছা আচ্ছা, অল আচ্ছা, এক বিশ পড়বে। আচ্ছা, সো এখানে একটা আছে খুব সুন্দর, এই বাইকটা কিন্তু নতুন আসছে।
এটা অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার এই এটা গাড়ি দেখতে পারেন, ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি থেকে গাড়িটা নিছি আমি, হ্যাঁ এই গাড়িটা পড়বে আপনার জন্য এক পঁয়ত্রিশ ফিক্স, হ্যাঁ এক পঁয়ত্রিশ ফিক্স।
আচ্ছা, অ্যাভেঞ্জার। আচ্ছা আচ্ছা, এক পঁয়ত্রিশ। আচ্ছা, আর ডিসকভার টোয়েন্টি ফাইভ।
ডিসকভার টোয়েন্টি ফাইভ, হ্যাঁ এটা অনটেস্টে আছে, মানে নাম্বার করা ছাড়া আছে বর্তমানে, এটা নাম্বার করা ছাড়া আছে, এটা নাম্বার করা ছাড়া পড়বে যে বিরানব্বই, হ্যাঁ আর নাম্বার করে পড়লে এক এক লাখ পাঁচ পড়বে, হ্যাঁ হ্যাঁ বিরানব্বই হাজার।
আচ্ছা, বিরানব্বই হাজার টাকা। আচ্ছা, এক লাখ পাঁচ, মানে নাম্বার করে এক লাখ পাঁচ আর নাম্বার স্যার বিরানব্বই। আচ্ছা, সো এখানে একটা আছে খুব সুন্দর, মানে ফুলি ব্ল্যাক কালার।
এটা বা হান্ড্রেড টেন,
আচ্ছা এটা হচ্ছে হান্ড্রেড টেন।
হ্যাঁ হান্ড্রেড টেন।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটা অন টেস্ট, এটা পড়বে যে আপনার, এটা অন টেস্ট গাড়ি, ঠিক আছে, এটা পঁচাত্তর হাজার টাকা পড়বে অন টেস্টে।
কন্টেস্ট গাড়ি। আচ্ছা আচ্ছা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা হলে নিতে পারেন।
আর হ্যাঁ, আবার নাম্বার করে দিলে এক্সট্রা পনেরো হাজার টাকা যোগ হবে।
আচ্ছা আচ্ছা, সো এখানে একটা আসছে হিরো।
হ্যাঁ এটা গ্লামার, হিরো গ্লামার,
আচ্ছা, এরপর দেখবো হিরোর মধ্যে, আচ্ছা গ্লামার। হুম আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস পড়বে যে আপনার ফিক্সড প্রাইস পড়বে যে এটা যদি নিতে চাই পঁচাত্তর হাজার টাকা, নাম্বার করানো আছে।
পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা নাম্বার করা আছে, সব কিছু কমপ্লিট, জাস্ট প্রাইস পড়বে সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা হলে সুন্দর বাইকটা নিতে পারেন হিরো। আচ্ছা, আর
আর এই প্লাটিনাটা নিয়ে দেখতে পারেন, তাও নাম্বার করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্লাটিনার নাম্বার করা আছে।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা পড়বে।
আচ্ছা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড সুন্দর বাইকটা পেয়ে যাবেন, একেবারে পাইকারি দাম নিতে পারেন।
এটা অনটেস্ট সেল সারা গাড়ি, হ্যাঁ সেল সারা গাড়ি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে অনটেস্টে।
এটা কন্টেস্ট সেলাসের গাড়ি। আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আর নাম্বার করে দিলে পঞ্চাশ পড়বে।
আচ্ছা, নাম্বার সহ হচ্ছে পঞ্চাশ, আর এমনি নাম্বার ছাড়া হচ্ছে পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ।
আচ্ছা
আরটা এটা আছে, এটা পড়বে যে আপনার এই অন অনটেস্ট আছে, এটা পড়বে যে বায়ান্ন হাজার টাকা ফিক্স।
আচ্ছা, বায়ান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ আবার নাম্বার করে দিলে ধরেন সত্তর হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার ছাড়া হচ্ছে বায়ান্ন হাজার টাকা, আর নাম্বার সহ হচ্ছে তোর সত্তর হাজার টাকা হলে।
জি সত্তর সত্তর হাজার টাকা।
আচ্ছা
এই সুজুকি হায়াতি, এটা তো আগেও দেখছিলেন, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা অনটেস্টে, নাম্বার করে দিলে নাম্বার টাকা এক্সট্রা টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা নাম্বার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
আর যদি নাম্বার সহ নিই তখন প্রাইস কত পড়বে?
পনেরো হাজার টাকা যোগ করে
ঠিক। আচ্ছা, নাম্বারে কি আপনারা করেন?
হ্যাঁ আমরা করে দিব।
আর সেক্ষেত্রে নাম্বার,
যে যে নিবে তে পনেরো, মানে ও যদি পনেরো হাজার টাকা দেয় তাহলে নাম্বার করে দিব। এই গাড়িটা ধরেন আট টিয়ার, হ্যাঁ আট টিয়ার টোকেনের মেয়াদ আর মাস দুই মাস আছে।
আচ্ছা আর টি আর। আচ্ছা আচ্ছা,
এটা পড়বে যে ফিক্সড প্রাইস পড়বে আপনার নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে আর টি আর, দেখেন এটা অ্যাপাচি ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাট ব্লু,
তো এটা অনেক, আচ্ছা ম্যাট ব্লু আর কি, এটা blue colour, blue and black combination.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন ফাইনাল ফিক্স?
এটা নব্বই হাজার টাকা ফিক্স।
নব্বই হাজার টাকা। আর এটা কি নাম্বার করা আছে?
হ্যাঁ নাম্বার করা আছে।
এটা নাম্বার করা আছে, সব কিছু কমপ্লিট, জাস্ট প্রাইস পড়বে নব্বই হাজার টাকা। সুন্দর বাইকটা পেয়ে যাবেন ব্লু এবং ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে আর টি আর।
হ্যাঁ এই বাইকগুলো দেখতে পারেন, এগুলো তো মোটামুটি আমাদের এই বাইরে আছে সেজন্য দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কম প্রাইসের মধ্যে
হ্যাঁ এটা পড়বে যে তিরিশ হাজার, ওইটা পড়বে যে আপনার ইয়া পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
হ্যাঁ
আচ্ছা, যারা আসলে বাজেট কম, কম প্রাইসের মধ্যে এটা দেখতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাইক, একেবারে স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা, আর এটা প্রাইস কত বললেন?
পঁচাত্তর হাজার টাকা, আর ওর নামে নাম্বার হইলে আশি হাজার টাকা দিতে হবে, এমনি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, যে কিনবে তার নামে যদি নাম্বার হয়।
হ্যাঁ
আচ্ছা, সেই ক্ষেত্রে দোকান আসলে কিন্তু বাইকে পেয়ে যাবেন, খুব ফ্রেন্ডলি। আচ্ছা ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকান হচ্ছে ফটিকছড়ি বিবিরহাট, ফটিকছড়ি বিবিরহাট বাজার, হাতিরপুল।
আচ্ছা আচ্ছা, হাতের ফুলে।
হ্যাঁ হাতিরপুল বিসমিল্লাহ বাইক স্টেশন আমাদের দোকানের নাম। আর আমার নাম আসিফ, আসিফ বললে সবাই আপনাকে দেখা দিবে আসিফের আসিফের দোকান, ঠিক আছে?
আচ্ছা, আর সেক্ষেত্রে আসিফ ভাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো বাইক ইনকোয়ারি প্রয়োজন হয় বাইক সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
আর এছাড়া এখান থেকে সুজুকি সব ধরনের আজকে কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলো পেয়ে যাবেন।
অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের একটা জিনিস আপনার আমরা এক্সচেঞ্জ করি, আপনি অন্য বাইক দিয়ে আমার থেকে একটা নতুন বাইক নিতে পারেন, কোনো সমস্যা, হ্যাঁ সুবিধাটা
আচ্ছা, এক্সচেঞ্জের সুবিধা আছে। আর সেক্ষেত্রে মানে একটা বাইক দিয়ে অন্য একটা বাইক নেওয়া যাবে।
নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা,
আর যারা বিশেষ করে যারা বাইক নেবেন তারা ফোন দিবেন, যারা নেবেন না তারা ফোন দিয়ে ডিস্টার্ব করে লাভ নাই, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি।
আচ্ছা আচ্ছা, তাদের দোকানের ভিজিটিং কার্ড, তাদের শোভার নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে এখানে আপনারা সব ধরনের বাইক পেয়ে যাবেন, সুজুকি, ইয়ামাহা, হিরো সব ধরনের বাইক পেয়ে যাবেন। আর এখানে আসিফ ভাই নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি তাদের সাথে যোগাযোগ করে তাদের দোকানে চলে আসতে পারেন।